তিন বন্ধু রাস্তা দিয়ে যান যেতে যেতে হঠাৎ করে বৃষ্টি এসে যায় আশ্রয়নার মতো কোনো জায়গা নাই তিন বন্ধু পাহাড়ে উঠিয়া গহ্বর ভিতর প্রবেশ করে এমনি বাবাজি একটা পাথর আছিয়া গহ্বর মুখ বন্ধ হয়ে যায় তিন বন্ধু পাহাড়ের গহায়াত আটকা পড়ে যায় তিন বন্ধু আটকা পড়িয়া বলতেছে বন্ধু আরেক বন্ধুর এক বন্ধু এমন জায়গা আটকা পড়েছি আল্লাহ যদি উদ্ধার না করে পৃথিবীর উদ্ধার করতে পারবে না রে আল্লাহ যদি মেহেরবানি করে দয়া না করে পৃথিবীর কেউ আর দয়া করতে পারবে না একজন আরেকজনকে বন্ধু দেখো রে জীবনে কোনো ভালো আমল করছো নি ভালো আমলের নিয়ে আল্লাহর কাছে দোয়া করো তৌবা করো উসিলা নিয়ে দোয়া করো আমার আল্লাহ হয়তো মুক্তি দিতে পারে তাহলে উসিলা নেওয়া যায় উসিলা নেওয়া কি এক বন্ধু রেখে বলে আমি গরিব মানুষ প্রতিদিন সাগর রাখতাম মরুভূমিতে সাগর রাখতাম লাগু। বিকালবেলা ছাগল নিয়ে বাসায় ফিরতাম বিকালবেলা দুধ দহন করে আমার মা-বাবাকে সর্বপ্রথম আমি খাওয়াইতাম তারপরে আমার বাচ্চাদেরকে খাওয়াইতাম তারপরে আমি আমার بیویকে খাওয়াইতাম একদিন আস্তে আস্তে রাত হয়ে যায় রাত হয়ে যায় আসিয়া দেখি দুধ দহন করে আমার মা-বাবা ঘুমায়া পড়েছে ঘুমায়া পড়েছে আমি আমার মা-বাবাকে না খাওয়াইলে কাউকে আমি খাওয়াই না কাউকে আমি খাওয়াই না সন্তানরা সারা সন্তানদেরকে খাওয়াইছি আমি আর আমার খাইছি আল্লাহ আমার মা বাবার সেবাটা যদি ওই দিনে তোমার কাছে পছন্দ হয় থাকে এর উচিলায় নাই থেকে মুক্তি দাও আল্লাহ কফি দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে লাগু আমার বাড়ির মধ্যে একটা লোক কাজ করতো সারাদিন কাজ করলে এক পারাক চাল পাবে সে সারাদিন কাজ কি কমনি আমার পাওনা আমাকে দিয়ে দাও আমি মাফিয়া দুঃখিয়া এক চাল দিয়ে দিলাম আমাকে মনি এখন আমার দরকার নাই তোমার কাছে আমানত রেখে গেলাম এক পারাক চাল যেদিন আমার দরকার সেদিন আমি নিব বহুদিন হয়ে যায় বাজারে চালটা বিক্রি করে ছাগল কিনলাম ছাগল বাড়তে বাড়তে গরু কিনলাম গল বাড়ালাম বানালাম রাখাল রাখলাম বহুদিন পরে আল্লাহর বান্দা কল্লার বান্দা বহুদিন আমি এক পার এক চাল রেখেছিলাম বহুদিন আগে আমার আমানত আমার ফিরে দাও আল্লাহর কমি আল্লাহ রেটা তোর আমান চাল বিক্রি করে আমি সাগল কিনছি তারপরে গরু কিনছি তোমার আমানত এত বেশি গোটা গুটা উদ্ধারি দিয়ে আল্লাহ গু আমি তার এ দিন বিদায় দিয়েছি ইচ্ছা করলে এক পারাক চাল দিলে বিদায় হয়ে যেত আমি গোটা আমান দিয়েছি এর উসিলায় আমাকে মুক্তি দান করে দাও আল্লাহ রাজি না তখন সে একদিন একশো টাকা তার ধার দরকার একশো টাকা ধার দরকার তখন আমি দিতে রাজি না বেবিচারের সত্যি একশো টাকা দিতে আমি রাজি হইলাম আমার মনের এত দরকার সেও রাজি হইয়া যখন অন্ধকার ঘরের মধ্যে বেবিচার করার জন্য রেডি হয়ে গেলাম তখন আমার মন বলে আল্লাহ পৃথিবীর কেউ দেখে না আমার আল্লাহ দেখতে সেরে আল্লাহকে ভয় করো কেমন দিন জিনা গুণা নিয়ে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াব আল্লাহ গো ইচ্ছা করলে আমি জিনা করতে পারতাম সেদিন তোমার ভয়ে আমি জিনা করে নাই ওইটা যদি তোমার কাছে পছন্দ হয় তাকে এর শিলায় থেকে মুক্তি দাও আল্লাহ কবি যাও যাও পাথরের বাকি অংশ সরাইয়া তিন বন্ধুর হাতে দরিয়া গোহার থেকে উঠায় দাও বাঁচা যায় গোনার থেকে বাঁচলে বিপদ থেকে বাঁচা যায় কথা বলেন ঠিক কিনা সাল্লি बशी सिन्नो ना जहाँ के मदीना बशी सलाम जनाया अल्लाहुम्मा আমানতের হেফাজত করবো না আত্মসাৎ করবো কথা ভাই আমানতদারি বেশি না কওক বেশি বুঝি বেশি না কওক কম কম আমানতদারি এখন নাই যের কাছে যায় এর কথা ক যে এর কাছে যায় এর কথা ক টাকার নাম বাবাজি যার কাছে নাকি কারণ ইমানের দাম কম তো আমানতদারি কম কথা খারাপ দয়াল নবী বলেন একশো টাকা পাওয়ার পরে বেড়া রাস্তায় একশো টাকা পেয়েছে বলে কাঠটা খা কাঠটা খা পাঁচশো পাওয়ার পরে বলে না কাট টাকা পকেটে বেরে লাগে কথা খারাপ নবীজি বলেন ওর ইমানের দাম একশো টাকা যদি পাঁচশো টাকা তোর ইমানের দাম হতো পকেটে বললো না বললো না কত মজবুত যার আমানি যত মজবুত তার ইমান্তত মজবুত যার আমান দারি যত দামি তার ইমান তত দাম তার ইমান তত কি